তো অনেকক্ষণ যাবত আপনারা বসে আছেন, তাও বৃষ্টির মধ্যে। তো এই থেকে কি বুঝলেন, পড়াশোনা করা কিন্তু খুব কঠিন কাজ নাকি? যে আপনারা আপনাদের বাচ্চা কাচ্চাকে স্কুলে পাঠান আর আজকে আপনারা এখানে এসে বসে রয়েছেন, কেমন লাগতেছে? বিরক্ত লাগে? আমার কথা কি শেষ পর্যন্ত শোনা যায়? তাহলে যে আপনাদের শুধু বাচ্চা কাচ্চা যে স্কুলে পাঠান, তারা যদি না যাইতে চায় কেমন লাগে? আর আপনারা জোর করে পাঠাই দেন, তাহলে আজকে কিন্তু আপনারা সেই রকম স্টুডেন্ট হয়ে গেছেন, বুঝতে পারছেন? তো যাই হোক, এখানকার মেন উদ্দেশ্য কি সেটা সবাই বলা হয়েছে যে আমরা এখানে একটা স্কুলে আসছি এবং এই সেটার নাম কি? সেটার নাম হচ্ছে আমাদের মাটিকাটা পার্টনার মাঠ স্কুল। তো স্কুলের প্রধান উদ্দেশ্য কি? কোনো কিছু শেখা। এখন আমি প্রথমেই বলি যে আমরা যারা এখানে চার পাঁচজন আছি, এরা কিন্তু সবাই হচ্ছে আমরা কৃষি সম্পর্কে পড়াশোনা করে কিছু শিখছি, বুঝতে পারছেন কিনা? দেখা গেছে আমরা এক একজন পাঁচ সাত বছর পড়াশোনা করে কিছু জিনিস শিখছি, আর আপনারা এখানে বিশ থেকে পঁচিশ বছর যাবত কৃষিকাজ করেন, তা আপনাদের কিন্তু অনেক অভিজ্ঞতা আছে, আছে না? তো এই দুই অভিজ্ঞতা শেয়ার হবে এখানে, বুঝতে পারছেন? যে আপনি তিরিশ বছর যাবত কৃষিকাজ করেন, সেই কৃষিকাজ করতে গিয়ে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন, তো সেই সমস্যার সম্মুখীন গুলো আপনারা দেখবেন, হাতে কলমে দেখবেন, এবং সেই সমস্যাগুলো আপনারাই চিহ্নিত করবেন যে এই সমস্যাগুলো যে আমরা মাঠে দেখছি এবং সেই মাঠে দেখার ফলে এখন আমাদের কি সমস্যা হচ্ছে এবং তার সমাধানের উপায়গুলা আমরা এই মাঠে স্কুল থেকেই সেটা সুরাহা করবো, বুঝতে পারছেন? এজন্য কিন্তু আপনাদেরকে আমাদের সহযোগিতা করতে হবে, বুঝাইতে পারছি আমি? আর এই যে যে স্কুল, এই স্কুলটা আসলে একটা এই স্কুলটা হচ্ছে আপনার হচ্ছে আপনার একটা ধান ফসলের একদম চারা থেকে ধান কাটা পর্যন্ত পুরোটা সময় থাকে, এবং এটা হচ্ছে স্তর ভিত্তিক, বুঝতে পারছেন কিনা? যে কোন স্তরে কোন পোকায় আক্রমণ করে, কোন স্তরে কত পরিমাণ পানি রাখা উচিত, বুঝতে পারছেন কিনা? এটা আপনারা হাতে কলমেই দেখতে পারবেন, এবং আপনারা হচ্ছে এখানে এখানে বিজ্ঞানী হয়ে যাবেন। আমাদের কিছু ছোট ছোট প্লট থাকবে, বুঝতে পারছেন? এই প্লটে আমরা বিভিন্ন কিছু পরীক্ষা করব। যেমন আমাদের যেমন ধানের হচ্ছে আপনার ছয়টা পরীক্ষা থাকে। প্রথম হচ্ছে জাত পরীক্ষা, তারপর হচ্ছে সারের একটা পরীক্ষা করব, তারপর আমরা পাতা কেটে দেবো, কুশি কেটে দেবো, আমরা আয়ু ফসল করব, বুঝতে পারছেন কিনা? এখন এই জিনিসগুলো কিন্তু আপনারাও করবেন, আমরাও করব, সবাই মিলেমিশে করবো। এখন আমরা জাত পরীক্ষা কেন করব, বুঝতে পারছেন কিনা? জাত পরীক্ষা করব যে কোন জাতটা ভালো। আপনি যদি জাতটা পরীক্ষা করতে পারেন তাহলে সামনের বছর বুঝতে পারবেন যে আমরা কোন জাতটা চাষ করলে আমাদের জন্য ভালো হবে, বেশি ফলন পাবো।
বুঝতে পারছেন কিনা? আর একটা সারের পরীক্ষা করব। সারের পরীক্ষাটা হচ্ছে আমরা একটা হচ্ছে ইউরিয়া যেটা হাতে ছিটাই দেয়, আর একটা হচ্ছে গুটি ইউরিয়া প্রয়োগ করবো। এটার মধ্যে দেখবো তফাৎ দেখবো যে আমরা কোন সারটা প্রয়োগ করলে আমাদের খরচটা কম হয়, গুটি ইউরিয়া প্রয়োগ করলে খরচ কম হয় নাকি এই দানাদার যেটা সেটা প্রয়োগ করলে খরচ কম হয়, এটা একটা পরীক্ষা করবো। আর একটা হচ্ছে আমরা পাতা কর্তন। পাতা কর্তনটা হচ্ছে আপনার যে ধান গাছের অনেক পোকায় কিন্তু পাতা খেয়ে ফেলে, খেয়ে ফেলে না? এখন আমরা নিজেরাই পোকা হয়ে পাতাটা কেটে ফেলবো যে আসলে পাতাকে খাওয়ার ফলে বা পাতা কাটার ফলে ধানের ফলনের কোনো পার্থক্য হয় কিনা বুঝতে পারবো। দেখা গেছে আপনার জমিতে দুই চারটা পোকা থাকতেই পারে, এই ধান পাতা কাটা থাকতেই পারে, সেজন্য যে আপনি যত্রতত্র আপনি কীটনাশক অন্য কিছু ব্যবহার করবেন সেটা না করলেও যদি চলে তাহলে আমরা কেন অযথা খরচ করবো, বুঝতে পারছেন কিনা? তাহলে সেই পরীক্ষাটাও আমরা এখানে করব। এখন এই পাতা কর্তনে আমরা তিনটা পরীক্ষা করব। সেটা হচ্ছে একটা জিরো শূন্য পার্সেন্ট, মানে ওই প্লটে কোনো পাতাই কাটবো না। আর একটা প্লটে হচ্ছে আপনার পঁচিশ পার্সেন্ট, মানে একটা পাতার চার ভাগের এক ভাগ কেটে দেব। আর একটা প্লটের হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, মানে পাতাটার অর্ধেক কেটে দেবো। বুঝতে পারছেন কিন্তু? তাহলে আমি বললাম যে পাতা কাটার উদ্দেশ্যটা কি, যে পোকায় খেলে বা পাতা পোকায় খেলে ফলনের কোনো পার্থক্য হয় কিনা, বুঝতে পারছেন? আরেকটা হচ্ছে কুশি কর্তন। এখন দেখবেন যে মাজরা পোকা কিন্তু এই ধান গাছের দিক কেটে দেয়, তাই না? দেখা গেছে যে মাজরা পোকা আক্রমণ করলে গাছের উপর থেকে টান দিলে সেটা কিন্তু উঠে আসে, বুঝতে পারছি? তো এইটাও আমরা হচ্ছে এখন মাজরা পোকার মতো কাজ করবো, যে একটা ধান গাছের কুশিটাই কেটে দেব। এটাও ওইটাকে ওইরকমই দেখবো যে আসলে ফলনের কোনো পার্থক্য হয় কিনা। এখন দেখা গেছে আপনার ধান জমিতে দুই চারটা ধানের বসি যদি উঠে যায়, আমরা কিন্তু হতাশ হয়ে যায় যে আমাদের ধানের জমিতে মনে হয় অনেক পোকার আক্রমণ হয়ে গেছে। কি করে তার ফলে আমরা হচ্ছে দেখা গেছে যে প্রচুর পরিমাণ ইনসেকটিসাইড মানে ইনসেকটিসাইড ব্যবহার করে থাকি। এখন এই কীটনাশক যাতে আমরা কম ব্যবহার করি এবং জমির ফলনটা যেন ঠিক মতো থাকে, সেটাও আমরা দেখবো যে আসলে আমাদের ফলনের কোনো পার্থক্য হয় কিনা। এটা হচ্ছে আমাদের সেই তিনটা প্লট হবে। একটা হচ্ছে শূন্য পার্সেন্ট, এটা আমরা কোনো কৃষি কর্তন করব না। আর একটা হচ্ছে দশ পার্সেন্ট, সেটা হচ্ছে আমাদের চারটা কুশি, চারটা একটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট আর একটা হচ্ছে দশ পার্সেন্ট, মানে নয়টা কুশির পরে দশ নাম্বার কুশিটা আমরা কেটে দেবো। বুঝতে পারছেন? একটা ধানের কুশিতে কয়টা কুশি হতে পারে?
বারো তেরো চোদ্দটাও হতে পারে। তাহলে নয় পর্যন্ত গুনবো, দশ নাম্বার কুশিটা আমরা কেটে দেবো, বুঝতে পারছেন? বাকি আবার যে দশ নাম্বার কুচির পরে যে আবার চার পাঁচটা থাকবে সেখান থেকে আবার গোনা শুরু করবেন, বুঝতে পারছেন কিনা? আবার দশ নাম্বারে যেয়ে ওই দশ নাম্বার কুচিটাকে কেটে দেবো। এইভাবে হচ্ছে আমরা কেটে দেবো। আর পঁচিশ পার্সেন্টটা হচ্ছে তিনটা গোনার পর চার নাম্বারটা কেটে দেবো, মানে চার নম্বরটা কেটে দেবো পঁচিশ পার্সেন্ট। তাহলে এটাও আমরা দেখবো যে ফলনের পার্থক্য হয় কিনা।